যাওয়া যাবে না তো, আপনি কথা বুঝতেছেন না কিসের লেগে?
না না বাবরে, আমি একটু যাই যাই।
আপনি কিন্তু আমি মারবো না এখন, বুঝছেন?
লতা লতা যাই যাই, আমার বাবু না না না।
আমার বাসায় কিন্তু কেউ নাই। এই দেখেন, এই দিদি বাড়ি দেবো না কিন্তু, এই যে এই দিদি বাড়ি দেবো না, দেখেন। যান তো এখান থেকে, সরেন।
ওরে আমার নিঠুর বন্ধু রে, ওরে আমার নিঠুর বন্ধু রে।
আপনি বুঝতেছেন না কিসের জন্য? কখন থেকে বলতেছে এখানে লতা নামে কেউ থাকে না, লতা নামে কেউ থাকে না, তারপরেও বুঝতেছেন না।
আচ্ছা লতা আছে, আমি লতার কাছে আসিছি, বোন একটু ডাকি দাও।
কিন্তু লতা তো এখানে থাকে না, আপনি বোঝেন।
লতা গান করে, আমি লতার নানি।
হ্যাঁ লতা তো, আপনি লতার নানি হতে যাবেন কেন?
হ্যাঁ আমি লতার নানি।
আবার বলে আমি লতার নানি, কিন্তু লতা তো এখানে থাকে না, লতার বাড়ি পাবনা, সে পাবনাতে।
আপনি ডাক দেন, বলেন যে লতা তো দাদি আসিছে।
আবার কয় দাদি।
হ্যাঁ দাদি আসছে, বলেন একটু। যাও যাও।
আরে লতা এখানে থাকে না, আপনি একটু বোঝার চেষ্টা করেন। লতার বাড়ি পাবনা, সে পাবনা আটঘরিয়াতে থাকে। এবার বুঝতে পারছেন? যান সেখানে যান, চলে যান তো, যান, পেশাল পারেন না।
না না না, আমি লতার সাথে দেখা না করে যাব না।
কয় আমি আবার কোন যান আপনি বাড়ির মধ্যে হুট করে?
না আমি আমি ও আছে, লতা ওই জায়গায় আছে, আমি ঠিকানা পাইয়া আছি।
তো ঠিকানা ভাই আইছেন রে এইখানে, আপনার বাড়ি কোনে?
হ্যাঁ লতা লতা লতা, আমি লতা তোর দাদি আসিছে শিগগির।
আপনার যাওয়া যাবে না বাড়ির ভিতর। আবার কয় দাদি আসিছে। আপনি কোন থেকে আইছেন?
লতা, আরে আমি ফরিদপুর থেকে আসিছি, লতার দাদি না আমি।
কোন থেকে আইছেন আপনি? ফরিদপুর। কোন ফরিদপুর? জেলা ফরিদপুর।
হ্যাঁ
লতার দাদির বাড়ি জেলা ফরিদপুর। আগে তো জানতাম না, এই আপনার মুখের থেকে শুনলাম।
হ্যাঁ হুম হুম হুম। আমি লতার সাথে দেখা করব, আর আমি লতার মতো গান গাইবো।
তো গান করবেন ভালো, কিন্তু এখানে গান করা যাবে না। এখানে লতাও নাই, লতার সাথে গান করবেন লতার কাছে যান।
না না, এক কলি গান শোনেন, এক কলি।
আমি গান মান শুনি না, আমি গানের বিষয় অত বুঝি না। যান তো আপনি, যান, পেঁচাল পারেন না, যান সরেন।
না না না, আমি যাবো না, আমি যাওয়ার জন্য আসিনি তো, আমি যাবো, আমি দেখবো।
এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে, কোন থেকে আইছে?
লতা লতা,
এ তো দেখতেছি জান মনে একবার জ্বালা খাইলো। হ্যাঁ
আরে আপনাদের চ্যানেলে আমি দেখেছি না।
হ্যাঁ, আমাদের চ্যানেলে অনেক মানুষ গান বলে, কিন্তু আমাদের এখানে থাকে না তো। লতার বাড়ি ঘর আছে, লতার স্বামী সন্তান আছে, সে বাড়িতে থাকে,
ও আছে, ওই পাশে আছে। ও লতা লতা রিয়া আপনাদের চ্যানেলে গান বলে না।
ওই পাশে কেউ নাই। হ্যাঁ গান, ইস আমি এক বুঝাবো কেমন করে রে কুমারে।
আরে আমি ও দাদি, ডাক দেন, আমার দেখলে চিনতে পারবেন।
লতা এখানে থাকলে সে আপনাকে চিনবে, আপনি বুঝতেছেন না। যান তো ভাই, যান এখান থেকে যান, পেঁচাল পারেন না তো।
না না, আমি যাব
যাওয়া যাবে না। এ তো দেখতেছি আন্দাজে ঘরের ভিতর চলে যায়, চুরি মুড়ি করবে রাইছে নাকি?
যাব যাব।
হ্যাঁ আবার কয় আমি চোর না।
না না, আমি চোর না।
তা আমি আপনাকে আন্দাজে রুমের মধ্যে যাইতে দেবো কিসের জন্য? আমি বাসায় একা একা রইছি, এখানে লতা কেউ থাকে না।
তা আপনি একটা ডাক দেন, যান যান।
এতক্ষণ যদি থাকতো কেউ, আমরা যে এত জোরে চিল্লাচ্ছি বাড়াই আসতো না, তাহলে বুঝেন তো।
হ্যাঁ আসমানি অশুনতে পাইনি আমার কথা।
ইস, তা আপনি ডাক দেন, দেখি শোনে নাকি। যান তো, পেঁচাল পারেন না, যান যান, পেঁচাল পারেন না, যান।
আমি মেলা দূরিতে আসিছি না, অনেক দূরিতে আসিছি, কষ্ট করি, আমার ফিরেই দেবেন, একটু ডাক দেন।
ফিরত দেবে না। এখানে লতার কথা করছেন, এখানে লতা তো থাকে না। আপনি লতার সাথে গান করবেন, লতার বাড়িতে যান।
লতা নাকি এই জায়গায় আছে। আরে আমি লতার দাদি না?
আপনি লতার দাদি ভালো কথা, কিন্তু লতা তো এখানে থাকে না। আপনি আমার কথা একটু বোঝেন, এখানে শুধু আমরা থাকি ফ্যামিলি নিয়ে, বুঝতে পারছেন? এখানে লতা রিয়া কেউ থাকে না। এখানে আমি,
তাহলে আমি একটু দেখি আসি, একটু যাতে দেন।
আপনাকে আমি বাড়ির ভিতরে যাইতে দেবো কেন? আপনি যদি কিছু চুরি করে নিয়ে যান।
না না, আপনি আমার সাথে চলেন।
না আমি যাবো না তো, আমার এখন বাসার মধ্যে কাজ নেই, আপনি চলে যান।
তাহলে আমার একটু গান শোনেন।
আমি গান মান শুনি না, বুঝছেন? আপনার গান বলতে হবে না তো।
আমি একটু গান গাই।
কোন পাগলের পাল্লায় পড়লাম রে।
হ্যাঁ, একটু গান গাই। ওরে আমার নিঠুর বন্ধু রে, ও বন্ধু কেমনে রইলি ভুলিয়া রে, ওরে আমার নিঠুর বন্ধু রে, ওরে আমার নিঠুর বন্ধু রে। পিরিতি অনল পিরিতি জানল পিরিতি মরণ রে, পিরিতি অনল পিরিতি জানল পিরিতি মরণ রে। ও বন্ধু কেমনে রইলি ভুলিয়া রে, ওরে আমার নিঠুর বন্ধু রে। ও বন্ধু কেমনে রইলি ভুলিয়া রে, ওরে আমার নিঠুর বন্ধু রে।
এই চুপ থাকেন তো, চুপ থাকেন, চুপ। ইস, চুপ করেন, চুপ করেন। শোনেন, আপনি যান তো, এই গান মানে আমার দ্বারাই সম্ভব না, আমি এটা শুনি না, যান।
ও আরে Jacky Vai আছে না, Jacky Vai চ্যানেল, Jacky Vai চ্যানেলে ভাইয়ের সাথে একটু দেখা করবো।
হ্যাঁ সে তো আমার স্বামী, কিন্তু সে এখন বাসায় নাই, তার সাথে দেখা করা যাবে না।
ভাই
যান এখন তো, যান।
ভাই ভাই ভাইয়ের কাছে সামনে একটু আমি গান বলবো। চলো
কিন্তু সে তো বাসায় নাই, সে আসলে তারপর আসেন, এখন যান, পেছাল পারেন না তো, যান, সরেন।
আমি একটু যাবো রুমের ভিতরে, ভাই আছে, রিয়া লতা আছে, রিয়া আছে, আছে।
শোনেন, আপনি রুমের ভিতর যান না, জিন কেউ নাই, শোনেন করছি, এই দেখেন আপনি দেখছেন আমাকে টানিয়ে যান।
না না।